গতকালকে তাকে অনেক কষ্টে রাজি করিয়েছিলাম বাইরে ইফতারি করব। প্রায় 12 বছর পরে আমি আমার প্রাণের ক্যাম্পাসে ইফতারি করতে যাচ্ছি। একটা সময় ছিল আমরা প্রায় প্রায় এরকম খোলা ময়দানে ইফতারি করতাম, কিন্তু আপনার ভাইয়ারা তো বাসায় থেকেই পড়তো, ওরা হলে থাকতো না, ওরা বাসায় ইফতারি করতো। আর যখন বন্ধু সার্কেল মিলে কোনো ইফতার পার্টি হতো তখন ইফতারি করতো। তো যাই হোক, আমরা যাচ্ছি মেট্রো রেল করে। অনেক বেশি ভিড় ছিল। আমরা এর আগে যখন মেট্রোতে উঠেছিলাম, প্রথম যখন মেট্রো সার্ভিস চালু হয় তখন উঠেছিলাম, তখন এতটা ভিড় ছিল না, কিন্তু আজকের এক্সপেরিয়েন্স সম্পূর্ণই আলাদা। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে স্টেশন ওখানে নামলাম। নামার পরে আপনার ভাইয়া খেয়াল করলো যে আমাদের টিকিটটাতে টাকা নাই, তো টাকা রিচার্জ করলো এখানে এখন দাঁড়িয়ে। তারপরে আমরা চলে গেলাম ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের এখানে হাকিম চত্বরে গিয়ে ইফতারি কিনলাম। এখানে দেখলাম অনেকগুলা বোতলে এরা জুস সাজিয়ে রেখেছিল। যে লাল বোতলটা দেখছেন এটাতে ছিল তরমুজের জুস, পাশেরটা ছিল বেলের জুস, ট্যাঙ্ক ছিল। তো আমি বেলের জুসটা নিলাম। বেলের জুসটা খেতে কিন্তু মজা ছিল। এরপর আমরা কিছু ভাজা পোড়া নিলাম। এই ছেলেটা আমাদেরকে প্যাক করে দিচ্ছিল। এরপর প্যাকেটটা নিয়ে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম। এবং এটা রোকেয়া হল, এটা এখানে আমি প্রায় 5.5-6 বছর ছিলাম। হাজার হাজার স্মৃতি এই হলকে ঘিরে। হলের দিকে তাকাতে পারি না, মায়া লাগে অনেক বেশি, আবেগ আপ্লুত হয়ে যায়। তো বেলাল কাকুর দোকানেও ইফতার বিক্রি করছে। আমার মেয়েটা কান্নাকাটি শুরু, ওর বাবাকে না দেখলেই সে কান্নাকাটি শুরু করে। একটু পরে বাবাকে পেয়ে সবকিছু ঠান্ডা। তারপরে আমরা আবার এগিয়ে চললাম কলা ভবনের দিকে। এটা ডাকসু, ডাকসুতে অনেক খেয়েছি। অনেক সময় ক্লাস থাকলে হলে যাওয়া হতো না, বান্ধবীরা মিলে সবাই ডাকসুতে খেতাম। এখানে অনেকেই ইফতারি প্রিপারেশন নিচ্ছে আশেপাশে বসে ইফতারি করার জন্য। কলা ভবনের নিচতলায় আমাদের ক্লাস হতো, তো আমরাও জায়গা খুঁজছিলাম। পরে গিয়ে অপরাজেয় বাংলার সামনে গিয়ে বসলাম। এখানে আমাদের সাথে অনেকেই বসে আছে আশেপাশে, সবুজের মাঝে সবাই বসে আছে, দেখতেই কত সুন্দর লাগে। আমরা অনেকেই দেখলাম গ্রুপ গ্রুপ এসেছে, আবার অনেকে বেবিদেরকে নিয়ে এসেছে। কি এনেছিলাম আপনাদেরকে দেখাই চলুন। এখানে পেয়ারা কাটা ছিল, ওটা নিয়ে এসেছিলাম। ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, মরিচ এগুলো দিয়ে ওরা একটা প্যাকেট করে রেখেছিল, ওটা পেয়েছিলাম লাইব্রেরির সামনে, ওখান থেকেও নিয়েছিলাম। ছোলা, পাকোড়া, বেগুনি, আলুর চপ, ডিম চপ, জিলাপি। এই পাশে জুস নিয়েছিলাম, বেলের শরবত নিয়েছিলাম। উনি কিছুক্ষণ ভিডিও করার পরে গিয়ে লাচ্ছি আর পানি নিয়ে আসলেন। তারপরে এখানে আমরা বাসা থেকে পেপার নিয়ে এসেছিলাম, এগুলোর মধ্যে পলিথিন পেরে আমরা খাবারটাকে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে কিছু খাবার দাবার সে বের করলো, আস্তে আস্তে বের করার পরে এর মধ্যে আজান দিয়ে দিল। আমি খেজুরটাকে নিয়ে ইফতারি করলাম। আশেপাশে সবাই ইফতারি করছে, একটা অন্যরকম একটা পার্থিব পরিবেশের সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ পরে ফকির এসে হানা দেওয়া শুরু করলো। এটা এত বিরক্ত লাগছিল আমার কাছে, খাইতে শুরু করতে পারলাম না, ফকির চলে আসলো। ওদের সামনে খাওয়াও যায় না, আবার না দিয়ে থাকাও যায় না, কি যে একটা অবস্থা। ফকিরগুলো কি আপনাদের সাথে এরকম করে কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ততক্ষণে অন্ধকার হয়ে গিয়েছে, আশেপাশে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমরা ততক্ষণে গেলাম একটু আপনার ভাইয়ার ফ্যাকাল্টিতে। উনি পড়েছেন বিজনেস ফ্যাকাল্টিতে আর আমি পড়েছি আর্টস ফ্যাকাল্টিতে। ওখানে গিয়ে দেখলাম ওদের ফ্যাকাল্টির স্টুডেন্টরাও ইফতার পার্টি করছে।
তা ইফতার পার্টি শেষ, এখন যাওয়ার প্রিপারেশন নিচ্ছে সবাই। আমরাও কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে ঘোরাঘুরি শেষে আমরা মেট্রো স্টেশনে চলে আসলাম। মেট্রোতে করে বাসায় চলে যাব। এদিকে নামাজ পড়া হয়নি, বাসায় গিয়ে নামাজ পড়বো। মেট্রোতে মোটামুটি অনেক ভিড় ছিল, ভাইয়ার অবস্থা তো কাহিল। ইফতারি করার পর আসলেই সবার অনেক টায়ার্ড লাগে। আর ইউজটা অনেক বিরক্ত করছিল। মোটামুটি টক ঝাল অভিজ্ঞতা, কিন্তু আবার মনে হচ্ছে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমার মনে হচ্ছে আজকে আবার ওখানে যাই। মোটামুটি অনেক ভালো লেগেছিল, নস্টালজিক হয়ে গিয়েছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।